আজকে বিশ্ব ব্যবস্থা iran যদি হেরে যায় তাহলে নিশ্চিত থাকতে পারেন বাংলাদেশকে নিয়ে হেজিমনিরা, আধিপত্যবাদীরা যে খেলা খেলতে চাইছে, এই খেলা কোন জায়গায় যে দাঁড়ায় আপনারা দেখেছেন। ভারতীয় চ্যানেলগুলো প্রকাশ্যে চট্টগ্রাম দখল করে নিয়ে যাওয়ার কথা বলে, প্রকাশ্যে খুলনা নিয়ে যাওয়ার কথা বলে, প্রকাশ্যে রংপুর নিয়ে যাওয়ার কথা বলে, প্রকাশ্যে পুরো বাংলাদেশ দখলের কথা বলে। iran যদি আল্লাহ না করুক হেরে যায়, আপনারা দেখেছেন প্রায় আশি জন ভারতীয় নাগরিক ইরানে ধরা খেয়েছে, মোসাদের হয়ে তারা কাজ করছে। এবং ইসরায়েল যখন প্যালেস্তাইনে নির্বিচারে গুলি করে মুসলমান হত্যা করছে, তখন ভারতীয়রা গর্ব করে বলছে আমরা সেখানে সৈনিক পাঠিয়ে মুসলিম হত্যা করছি। বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, রবীন্দ্রবাদ, কলকাতাবাদ, এগুলো সব অখণ্ড ভারতের অংশ, যা আমাদের সমাজ, সভ্যতা, সংস্কৃতিকে তিলে তিলে সেই দিকে নিয়ে যাচ্ছে। আজকে আমাদের দেশে যে ইসলামী দলগুলো আছে, আমরা আছি, আমরা কথায় কথায় হয়তো বলছি বুকের তাজা রক্ত দিয়ে আমরা ইন্ডিয়ার হিন্দুত্ববাদ রুখে দিব, কিন্তু বাস্তবে আপনারা দেখেছেন পাকিস্তানের যুদ্ধ হয়েছে আকাশে আকাশে, মাটিতে কিন্তু তারা নামে নাই, আমাদেরকে খোঁজা করে রেখেছে বিগত তিপ্পান্নটি বছর। এখান থেকে ইউনূস মহোদয় যে উত্তরণ ঘটিয়েছে, আমাদের সেনাবাহিনীকে উত্তরণে একটি আধুনিক সেনাবাহিনীতে রূপান্তর করা ছাড়া এই জাতিকে পৃথিবীর অন্যতম সমৃদ্ধ জনবহুল জনপদ ছিল ভারতীয় উপমহাদেশ তথা বাংলা। সেখান থেকে নবাব সিরাজউদ্দৌলার যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমাদের পূর্বপুরুষের জীবনে নেমে আসে এক অন্ধকার, কালো, ঘন নিকষ পরিস্থিতি, যার থেকে মনে করা হতো যে ব্রিটিশ রাজশক্তির ক্ষমতা কোনো দিনও অস্তমিত যাওয়ার নয়। সেই যে এক বিভীষিকাময় পরিস্থিতিতে আমাদের পূর্বপুরুষেরা পড়েছিল, সেখান থেকে উনিশশো সাতচল্লিশ সালে আমরা কিছুটা পরিত্রাণ পেলাম, কিছুটা। কেননা বাংলা, বিহার, উড়িষ্যা এই বিশাল ভূখণ্ড, বিশাল আইডেন্টি, সেখান থেকে আমরা ছোট্ট এক ভূখণ্ড বাংলাদেশ, যেটা পরবর্তীতে হয়েছে। তো এই বাংলাদেশও আমরা ধরে রাখতে পারছি না, মনে হচ্ছে আপাতত দৃষ্টিতে এমনই। আমি খুব আনন্দিত হয়েছি ইসলামী রেনেসাঁর কবি ফররুখ আহমেদের সুযোগ্য সুসন্তানের সঙ্গে এই স্টেজে বক্তব্য রাখতে পেরে, যে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। আমাদের সামনের যে দিনগুলো আসছে, আমাদের কাছে মনে হচ্ছে যে এক আর এক অন্ধকার আচ্ছন্ন দিন আমাদেরকে ছেয়ে বসতে পারে। আপনারা দেখুন, আমাদের দেশে প্রায় তিরিশটির অধিক পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলো কি শেখানো হয় সেই দিকে যাচ্ছি না, যে মানুষগুলো বের হয়ে আসে, আমাদের এই ঢাকা ইউনিভার্সিটির চারুকলা হুতোম পেঁচা বানায়, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আমাদের নারীবাদী মেয়েগুলো এই ইউনিভার্সিটিগুলো থেকে বেরোয়, তারা নারীদের সমান অধিকার ইত্যাদি বা আরও এইসব বিষয়কে আমি মানে অন্যভাবে নিচ্ছি না, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে ভূমিকম্পের মধ্যে দুইটা ঘটনা ঘটে গেছে। এই পৃথিবীব্যাপী বিস্তৃত মুসলমান জনগোষ্ঠীর মধ্যে বিশেষ করে একটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় উপমহাদেশে ইসলামী বিপ্লব হয়েছে। ভারতের কলিজায় সেদিন আমাদের পূর্বপুরুষেরা হাত দিয়ে টেনে ছিঁড়ে বের করে নিয়ে আসছিল বাংলাদেশ নামক একটি রাষ্ট্র, পাকিস্তান নামক একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড। আপনারা দেখেছেন কিছুদিন আগে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল। ভারত পাকিস্তানের নাম শুনে যখন যুদ্ধে লিপ্ত হলো, ভারতীয় সৈনিকরা জানে ভালো করে সমরে সম্মুখ যুদ্ধে মুসলমানদের সাথে পৃথিবীতে কোনো জাতি কোনোদিন পারে নাই বলেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং মুসলমানদের শাসন ব্যবস্থার অবসান ঘটার পরে এই ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য জাতিগোষ্ঠী যে অন্য কোন উপায়ে এই জনগোষ্ঠীর মোকাবেলা করা যায় সেই দিকে তারা মনোনিবেশ করল, পড়াশোনা করলেন, গবেষণা করলেন এবং বিকল্প পদ্ধতি আবিষ্কার করলেন। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করতে যেয়ে যখনই মনে আসে ভারতীয় সৈনিকদের যে আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করছি, তখন তারা কাঁপতে কাঁপতে পড়ে যায়। আপনারা দেখেছেন ভারতীয় বিমান কাঁপতে কাঁপতে পড়ে গিয়েছে। আমরা এই কাঁপন ধরানো ইতিহাসের অংশ ছিলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো সাতচল্লিশ সালে বিধর্মী অন্যান্য জাতিগোষ্ঠীর জন্য আতঙ্ক ছড়িয়ে দেওয়ার মতো, আতঙ্ক ধরানোর মতো ঘটনা ছিল উনিশশো সাতচল্লিশ সালের ভারতের বুকে ইসলামী বিপ্লব। এবং এরও তিরিশ বছর পরে আরেকটি ইসলামী বিপ্লব হলো ইরানে। আপনারা দেখেছেন বিগত প্রায় পঞ্চাশ ষাট বছর যাবৎ এই ইরানের উপরে এমন কোনো নিষেধাজ্ঞা, এমন কোনো পরিস্থিতি নেই যে আন্তর্জাতিক দুনিয়া চাপিয়ে দেয় নাই। তারপরেও iran তার শক্তি, সামর্থ্য এবং ইমানি বলে, আপনারা দেখেছেন, খাবারের লোভ দিয়ে ডেকে এনে আমাদের মা বোনদেরকে, আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করছে ইসরায়েল। খাবারের লোভ দিয়ে, একটু খাবারের আশায়। আমাদের একটা মায়ের চারটি সন্তান, সেই সবগুলো সন্তানকে প্যালেস্টাইনে ইসরায়েল হত্যা করেছে, তার স্বামীকে হত্যা করেছে। অথচ যুগের পর যুগ সেই মা অর্নামেন্ট বিক্রি করে, স্বর্ণ বিক্রি করে, অস্ত্র আরেকটি যুবক ছেলের বয়সে হাতের তুলে দিয়ে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে, একদিনের জন্য মাথা নত করছে না। এই পরিস্থিতি আপনার মুসলিম শাসন ব্যবস্থা অবসানের পর দিয়ে কাফের মুশরিকরা বুঝতে পেরেছিল বলেই তারা বিকল্প পথে গিয়েছিল। আজকে ইরানের যে আতঙ্ক ইসরায়েলের জন্য কি পরিস্থিতি হয়েছে সেদিকে যাচ্ছি না, আপনারা জানেন। আর আজকে বিশ্ব ব্যবস্থা iran যদি হেরে যায় তাহলে নিশ্চিত থাকতে পারেন বাংলাদেশকে নিয়ে হেজিমনিরা, আধিপত্যবাদীরা যে খেলা খেলতে চাইছে, এই খেলা কোন জায়গায় যে দাঁড়ায় আপনারা দেখেছেন। ভারতীয় চ্যানেলগুলো প্রকাশ্যে চট্টগ্রাম দখল করে নিয়ে যাওয়ার কথা বলে, প্রকাশ্যে খুলনা নিয়ে যাওয়ার কথা বলে, প্রকাশ্যে রংপুর নিয়ে যাওয়ার কথা বলে, প্রকাশ্যে পুরো বাংলাদেশ দখলের কথা বলে। iran যদি আল্লাহ না করুক হেরে যায়, আপনারা দেখেছেন প্রায় আশি জন ভারতীয় নাগরিক ইরানে ধরা খেয়েছে, মোসাদের হয়ে তারা কাজ করছে। এবং ইসরায়েল যখন প্যালেস্তাইনে নির্বিচারে গুলি করে মুসলমান হত্যা করছে, তখন ভারতীয়রা গর্ব করে বলছে আমরা সেখানে সৈনিক পাঠিয়ে মুসলিম হত্যা করছি। এই পরিস্থিতি থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে মুসলিম লীগেরই একমাত্র করণীয়, মুসলিম লীগ যদি করতে ব্যর্থ হয় তাহলে আর কারো পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে এই ভয়াবহ পরিস্থিতিকে উত্তরণ করা সম্ভব হবে না। কারণ মুসলিম লীগের সুদীর্ঘ অভিজ্ঞতা রয়েছে কিভাবে হেজিমনি, আধিপত্যবাদ, হিন্দুত্ববাদ মোকাবেলা করতে হয়, আর কারো এই অভিজ্ঞতা নেই। সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমি অনেক বেশি বলে ফেললাম, মাফ করবেন। ধন্যবাদ সকলকে আমার বিক্ষিপ্ত বক্তব্যের জন্য।